আজকে রান্না করব মাছের ডিমের তরকারি। তার জন্য পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এদিকে ঝিঙে আর বেগুন কেটে রেখেছি মাছের ডিমের ঝালের জন্য। দেখুন, মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। একসাথে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিমগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা মাছের ডিম রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। অনেক সময় আপনারা ভেবে পান না যে মাছের ডিম দিয়ে কী করবো, কিন্তু এইভাবে একবার তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। একবার খেলে রোজ খেতে ইচ্ছা করবে। ভালোভাবে মাছের ডিমগুলোকে মিশিয়ে দেবেন মশলার সাথে, যাতে মাছের ডিমগুলো মশলার সাথে ভালো করে মিশে যায়, কাঁচা ভাবটা না থাকে। ভালোভাবে ভেজে নিলে মাছের ডিমের আষ্টে গন্ধটা থাকে না আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন, ভালোভাবে মাছের ডিমগুলো ভেজে নিয়েছি মশলার সাথে, আপনারা সেটা বুঝতেই পারছেন। একবার চেষ্টা করে এইভাবে খেয়ে দেখবেন। ভালো করে আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দিলাম প্রথমে, আর বেগুনও দিয়ে দিলাম। একসাথেই দিয়ে দেবেন, যেহেতু দুটো সবজি নরম সবজি সেহেতু একসাথে দিলেও অসুবিধা নেই, আলাদা আলাদা করেও আপনারা দিতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন এটা মানে একটু নরম সবজি দিয়ে করতে, তাহলে বেশ থকথকে হবে আর খেতেও ভালো লাগবে। সুন্দর করে মাছের ডিমের সাথে ঝিঙে আর বেগুনকে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
যা অন্য আছে, যা না।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে ঝিঙে বেগুন আর মাছের ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এবার ভালো করে কষানো হয়ে গেছে মাছের ডিম, ঝিঙে, বেগুন। এবার একটু জল দিয়ে দিলাম।
জল দিয়ে ভালো করে দেখুন ফুটে সমস্ত কিছু মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটা বাটিতে। আপনারাও এরমভাবে রান্না করে জানাবেন কেমন খেলেন, খেতে কেমন হয়েছে, আর কমেন্ট করতে ভুলবেন না।